বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আমরা কিন্তু একটা বিষয়ে সবাই অবগত, আর সেটা হলো দোলক ঘড়ির সাহায্যে সময় নির্ণয় করা যায়। সেই সময় নির্ণয় করতে গিয়ে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই, যেমন ধীরে চলে, আর ধীরে চললেই সময় হারায় কিভাবে? দ্রুত চলে, দ্রুত চললেই সময় লাভ করে কিভাবে? এটা সময় হারায়ও না, সময় লাভও করে না কিভাবে? টেম্পারেচার 25 ডিগ্রি সেলসিয়াস, কোনো একটা নির্দিষ্ট স্থান, তার মানে জি কনস্ট্যান্ট। আর জি যদি কনস্ট্যান্ট হয় তাহলে দোলনকাল কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। এটা একটা দোলক ঘড়ি, এটা হচ্ছে তার কাঁটা। কাঁটাটা এইখান থেকে যাত্রা শুরু করে যখন এই দিকে আসে একবার টিক দেয়, তার মানে এখান থেকে এখানে আসতে 1 সেকেন্ড সময় নেয়, 1 সেকেন্ডে সে একবার টিক দেয়। আবার যখন সে এই দিকে যায় আর এক সেকেন্ডে আরেকবার টিক দেয়। তাহলে দেখো কাঁটাটা এখান থেকে যাত্রা শুরু করে এখানে যায়, ব্যাক করে আবার এখানে আসে, একটা পূর্ণ স্পন্দন, একটি পূর্ণ পর্যায় বা একটা পূর্ণ দোলন। তাহলে একটা পূর্ণ দোলনে এখানে সময় লাগলো 2 সেকেন্ড। আচ্ছা, আমরা 1 ঘন্টা ধরে নিয়েছি 3600 সেকেন্ড। তাহলে এই দোলক ঘড়িটি 1800টি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করবে বা পূর্ণ দোলন সম্পূর্ণ করবে। কয় ঘন্টা? 1 ঘন্টায়। এবার এই কন্ডিশনে আসো, টেম্পারেচার কত হয়েছে আমার? 35 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু টেম্পারেচার বেড়ে গেছে, দোলক ঘড়ির কাটার কার্যকরী দৈর্ঘ্য বেড়ে যাবে, সেই পরিবর্তিত কার্যকরী দৈর্ঘ্য এল প্রাইম আগেরটার চেয়ে বড়। যেহেতু আগের কার্যকরী দৈর্ঘ্যের চেয়ে এল প্রাইমটা বড়, তার মানে তার পরিবর্তিত দোলনকালও বড় হবে। সেটাকে ধরে নিচ্ছি আমি 2.5 সেকেন্ড। তাহলে দেখো আগে ছিল 2 সেকেন্ড, এখন দোলন সম্পূর্ণ করতে সময় লাগে 2.5 সেকেন্ড। তাহলে আগের চেয়ে কি এটা পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করতে সময় বেশি নিতেছে। সময় যদি বেশি নেয় তার মানে কি সে ধীরে চলে, তার মানে কি সে সময় হারায়। আবার দেখো 35 ডিগ্রি সেলসিয়াসে 1800টি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করতে 4500 সেকেন্ড সময় নেয়। এখন আগে সময় লাগতো কত? 3600। এখানে সময় বেশি লাগতেছে কত দেখো 900 সেকেন্ড। তার মানে এই 900 সেকেন্ড সে অতিরিক্ত সময় নিছে, যে সময়টাকে সে কাজে কনভার্ট করতে পারবে না বা তার সময় তার লাইফ থেকে হারিয়ে গেছে। সেই কারণে বলা হয় যদি ধীরে চলে সময় হারায়। এবার এটা দেখো টেম্পারেচার 25, টেম্পারেচার কমে 15 ডিগ্রি সেলসিয়াস। যখন 15 ডিগ্রি সেলসিয়াস হলো তার মানে তাপমাত্রা কমে গেল, তখন কাটার কার্যকরী দৈর্ঘ্য কমে যাবে এটা। তাহলে এখন দেখো কাঁটার যেহেতু কার্যকরী দৈর্ঘ্য কমে গেছে, তাহলে তার দোলনকালও কমে যাবে। কমে যায় কত হয়েছে? 1.5 সেকেন্ড। আগে কত ছিল? 2, মানে স্ট্যান্ডার্ড পর্যায় হলো 2, তার চেয়েও দোলনকাল কম। যেহেতু দোলনকাল কম, তাহলে একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে সে কম সময় নেয়, তার মানে সে দ্রুত চলে। আবার দেখো এখানে 1800টি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে 3600 সেকেন্ড সময় লাগতো, আর এই যে দ্রুত চলে ও 1800টি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে 2700 সেকেন্ড সময় নেয়। কত সেকেন্ড সে সময় বেঁচে গেল তার ক্ষেত্রে? 900 সেকেন্ড। তার মানে 900 সেকেন্ড সময় আগেই সে 1800টি পূর্ণ স্পন্দন সম্পন্ন করছে, তার মানে কি 900 সেকেন্ড সময় তার হাতে আছে, তার মানে সে 900 সেকেন্ড সময় লাভ করছে।